আমিয়া
ভাইরাল পুডিং আজকে আমি বানাইয়া ফেললাম, দেখেন কি সুন্দর হয়েছে পুডিংটা।
তাকা আমার দিকে।
আলহামদুলিল্লাহ আজকে ফার্স্ট বানাইলাম। হুম,
পুডিংটা না যেই সুন্দর হয়েছে, কি
খাইতে অনেক মজা।
অনেক মজা। আপু খাইবেন? আপু
তোরা দুজনেই তো শেষ করে ফেলবে আজকে মনে হচ্ছে খাইয়া।
আমার জন্য তো বানাইছো না?
হ্যাঁ
হুম, এই যে ক্যারামেল বানানোর জন্য আগে আমি তেল দিয়ে মানে চিনি দিয়ে দিতেছি।
আর না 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 না, এতখানি একটু উঠায় রাখছি নি।
তাহলে নিচ
ক্যারামেল পুডিং বানানোর জন্য একটু চিনিতে পানি দিয়ে দাও তাড়াতাড়ি, মানে পুডিংটা পড়বে না চিনিটা, একটু ভালোভাবে পুডিং মানে ক্যারামেলটা পানি পানি দিলে সুন্দর হয়।
আর দেন না, কারণ চিনি লাগে যাবে তো,
এখন ক্যারামেলটা করে নিচ্ছি। করতে যাই একটা পোকা পড়ছে ওরা লাইনে, ক্যারামেল করতে যাই একটা পোকা পড়ছে প্রথমেই পুডিংয়ে, ফালাই দিয়ে নতুন করে আবার শুরু করা হলো।
সেই জন্য আবার
এবার নতুন করে ক্যারামেল করা, তবে আর একটু পাতলা রাখলে মনে হয় ভালো হতো। ক্যারামেলটা একটু ঘন হয়ে গেছে না?
চিনি দিয়েছেন বেশি পরে।
দে এখান দে দে দে, সমস্যা নেই, ওইটা সুন্দর হবে। এটা ডাল ডাল ক্যারামেলটা এখানে ডাল সেট হয়ে যাক। হ্যাঁ ঢালতে পারবে তো? এই কাজটা আমার করে দেওয়া উচিত ছিল। এক কাজ করলে এত লাশ শব্দ হয় লাঠি সুটা, মানে ঠস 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 হয়েছে। যা সুন্দর হয়েছে, জমছে। ওইখান তো চুলোর উপর
এই যে ডিম ভেঙে নিলাম, ডিম কয়টা, তিনটে ডিম ভেঙে নিলাম পুডিং বানানোর জন্য।
ডিম ভেঙে নিছে। এই কি দিচ্ছ? আরে ডিমের মধ্যে পানি দিচ্ছ না, পুডিং হইবে তো?
পানি ঢেলে দিতেছি। ওইবি মানে আমার হাতটা পুড়ে গেছে দেখেন না। বাবা
দেখেন গাইস, এই যে এক কাপ পানি সব দিয়ে দিল পুডিং ডিমের মধ্যে, এটা হবে পুডিং
হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দুধ এক কাপ, চিনি দিয়ে সব মতো যে যেরকম খায়। বোন এখন পুডিংয়ের এটা ছেঁকে দিচ্ছে। আর আমি আসলে কি করছি, এটা
আমি তো বানাইতে যাই ক্যারামেল সব
মানে একটা এলাচ দিয়ে দিচ্ছি যাতে মানে ঘ্রাণটা ডিমের গন্ধ না থাকে, সেজন্য একটা এলাচ ই করে দিচ্ছে। রান্নাঘরে নিয়ে যাচ্ছে। পুডিং আমাদের দুই মিনিটই হয়ে যাবে, আমরা খাইতে পারবো ইনশাল্লাহ। সাবধানে দিয়ে হয় দাও।
দিয়ে দেবো, পানি আছে না?
হ্যাঁ কি পড়ছে নাকি আবার? হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর হবে পুডিংটা। এখন নিয়ে যাইতেছি, রাখবো।
হয়ে গেল এত তাড়াতাড়ি। আর তুই কি করতেছিলি এখানে?
এখন পুডিংটা ঢালবে লামিয়া, দেখা যাক কি হয়।
এই অনেক গরমে রাখবেন।
আর কিছু না, একটু গরম তাই ভয় পাচ্ছে ঢালতে। বিসমিল্লাহ, পারবি।
বিসমিল্লাহ।
কি মধু মধু, দাঁড়া উঠিস না, আমি দেখাই, দেখি উঠ কি অবস্থা দেখি।
মধু মধু রসমালাই রসমালাই আগুন
গরম গরম, বাটি অনেক গরম।
অনেক গরম।
আগুন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আস্তে আস্তে।
ও
ও কি রে মজা মজা,
ওয়াও, ইয়ে মধু মধু।
ভাইরাল পুডিং দেখেন, ক্যারামেল দিয়ে
একেবারে মজা মজা, রসমালাই রসমালাই, আগুন আগুন। থাকতেন।
ভাইরাল এই পুডিং বানাই ফেললাম। এর একটা পুডিং বানাইতে এক থেকে দেড়শো টাকার উপর জীবনও লাগে না, তবে বিক্রি করে।
সেখানে ওরা বিক্রি করে চারশো আর আটশো, অনেক সময় আট পিসও করে, অনেক সময় চার পিস করে।
তো আসলে এইগুলো বানাই বাইরে থেকে খাওয়ার থেকে বাসায় বানাই খাবেন আপুরা, একদম সহজ বানানো, সবাই জানেন, ভাইয়েরাও পারবেন বানাইতে।
ব্যবসা।
অতএব বাইরে কীরকম বানায় না বানায় আপনি দেখতেও পান না, তার মাঝে আবার এত দাম। এই
এক পিসের টাকা দিয়ে পুরো একটা পুডিং খাওয়া যায়।
হ্যাঁ, একশো টাকা দিলে এরকম পুরো একটা আস্তা পুডিং বানানো যায়।
কি হয়েছে?
সেখানে তারা এই ভিডিও করতেছে তুই এসে
ভাইরাল পুডিং কি হয় নাকি সেটা আমার কমেন্টে লিখে রেখে দিন।
ভাইরাল পুডিং কি হয়েছে কিনা সেটা কমেন্টে লিখতে পারো।
দেখেন কতটা লোভনীয় ইয়াম্মি হয়েছে ভাইরাল এই পুডিংটা, এতটা লোভনীয় ইয়াম্মি, দেখলেই খেতে ইচ্ছা করে, তাই না?
এখন কাটবো।
লা এবার পুডিংটা কাটে।
বিসমিল্লাহ, পুডিংটা কাইটে নিতেছি।
ও ভাইরাল পুডিং আমাদের,
ওয়া, অনেক শুনতেছি না, এই যে দেখেন
ইয়াম্মি হয়েছে অনেক। ফ্রিজ
কেমন হয়েছে, অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ,
হুম,
আমরা যদিও পুডিংয়ের বিজনেস করব না, তারপরেও কিন্তু খারাপ হয় না, আমরা খাইতে পারি আলহামদুলিল্লাহ। এই কেক পুডিং বানানো আমার কাছে একদম ইজি লাগে, তাই আসলে বাইরে থেকে খাওয়াটা আমার কাছে ভালো লাগে না।
মাঝখানে কেটে ফেলি, পিস করি
কাটো, পিস করো, সমানভাবে করো, সুন্দরভাবে করো।
ওরে। হুম,
যা যারা বিক্রি করে দেখো না আট পিস করে, ওরকম করো, আমরাও আট পিস।
ফোন নিয়ে গেছিস ভাই?
আমরা না হয় বিক্রি করবো না, তাই বলে কি আমরা পিস করতে পারবো না, তাদের মতো স্লাইস করতে পারবো না? দেখছো, এটা বানাইতে একশো টাকার উপরে খরচা হয় না, সেখানে প্রাইস।
তারা আটশো টাকা রাখে, মানে কি আর বলবো, বিজনেস একটা।
হ্যাঁ,
হুম,
পুডিংটা না যেই সুন্দর হয়েছে, কি।
খাইতে অনেক মজা।
অনেক মজা।